নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বাংলায় বিজেপির টার্গেট 35 আসন, এ খবর আপনারা সকলেই জেনে গেছেন, অমিত শাহ এর আগে এসেই বলে গিয়েছেন। এবং নির্বাচনের প্রায় 3.5 মাস 4 মাস এখনও বাকি রয়েছে, কিন্তু এই অবস্থাতেই সেই 35 আসন যে শুধুমাত্র কথার কথা নয়, সেই 35 আসন পাওয়ার জন্য যে ঝাঁপাতে হবে, যে যে পরিকল্পনা করতে হবে, সেই নিয়ে কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যথেষ্ট সিরিয়াস রয়েছে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের একদিকে যেরকম বিশ্বাস যে যত দিন গড়াবে তত এই রাজ্যের শাসক দল দুর্নীতির চাপে হাঁসফাঁস করবে, একের পর এক নেতামন্ত্রী ইতিমধ্যেই জেলে গেছে, তাদের জেল থেকে বেরোবার কোনো রকম কোনো চান্স দেখা যাচ্ছে না। এর পাশাপাশি আরও বহু হেভিওয়েটের নাম উঠে আসছে যারা যে কোনো দিন গ্রেপ্তার হতে পারেন। এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে আরেকটা যে আশ্বাসের রিপোর্ট গেছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে এই যে গ্রেপ্তারিগুলো হচ্ছে এতে সাধারণ জনমানুষের কী প্রভাব পড়ছে। খুব স্বাভাবিকভাবেই এই গ্রেপ্তারি নিয়ে বিজেপি চেপে ধরছে যে চোর, চিটিংবাজ, ফেরেববাজ তারা জেলে যাচ্ছে, বাংলাকে তারা দুর্নীতিমুক্ত করতে চাইছে। অন্যদিকে স্বাভাবিকভাবেই শাসক দল একদিকে বলছে এই দুর্নীতির সঙ্গে তাদের দলীয় কোনো যোগাযোগ নেই, অন্যদিকে বলছে বিজেপি রাজনৈতিক প্রতিহিংসা করতে এই গ্রেপ্তারিগুলো করছে। এখন এই দুই তত্ত্বের মাঝে পড়ে বাংলার জনগণ কি ভাবছে? আলটিমেটলি ভোট বক্সের পলিটিক্সটাই তো একটা বড় অংশ। সেইখানেই যে রিপোর্ট গেছে, যে প্রাইমারি রিপোর্ট গেছে, তাতে এই গ্রেপ্তারিতে জনগণ খুশি, রাজনৈতিক প্রতিহিংসার তত্ত্ব তারা মানতে নারাজ এবং তাদের খুশি আরও বাড়বে যারা এখনও বাইরে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে যদি জেলে পোড়া হয়। যতক্ষণ সেই গ্রেপ্তারিগুলো না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা সেই যেন স্বস্তির শ্বাসটা নিতে পারছেন না। এই আশ্বাস রিপোর্ট পাওয়ার পরই কিন্তু বাংলার যে আরেকটা দিক রয়েছে যেটা 35 আসন পেতে তাদেরকে সাহায্য করবে বা যেটা না হলে 35 আসন কার্যত অসম্ভব, সেই সাংগঠনিক দিকটা কিন্তু এবার জোরদার দিয়ে মেরামতির কাজে লেগেছে কেন্দ্রীয় গেরুয়া শিবির। কেননা তারা খুব ভালো করে জানে যে বাংলায় কিন্তু ভালো ফল করতে গেলে এই সংগঠনের একটা বড় জায়গা দরকার আছে। শুধুমাত্র হাওয়ায় ভর করে, শুধুমাত্র মোদি জনপ্রিয়তায় ভর করে বা শুধুমাত্র দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন নিয়েই কিন্তু সেই ফলাফল করা সম্ভব নয়। ফলে খুব স্বাভাবিকভাবে দুদিনের ঝটিকা সফরে এই রাজ্যে, এই শহরে পা রেখেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপির যিনি সর্বভারতীয় সভাপতি রয়েছেন সেই ডক্টর jp nadda. তারা দুজন এসছেন এবং বহু হাই প্রোফাইল মিটিং করছেন। এর মাঝখানে একটা তারা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলেন, যেটা কিন্তু আমাদের যে প্রেডিকশনটা ছিল সেই দিকেই কিছুটা ইঙ্গিত দিচ্ছে, যদিও সেটা এখনও বলার মতো 100% জায়গায় আমরা নেই।
এই ক্ষেত্রে এসে তারা যেটা করলেন, একটা ইলেকশন বাংলার জন্য স্পেশাল ইলেকশন কমিটি তারা তৈরি করলেন। সেই কমিটিতে মোট 15 জন সদস্য রয়েছেন এবং কেন্দ্রীয় পর্যবেক্ষক হিসেবে যারা বাংলায় এখন কাজ করছেন সেই চারজন তো অবশ্যইভাবে সেখানে রয়েছেন। সুনীল বানসাল রয়েছেন, অমিত মালব্য রয়েছেন, আশা লারকা রয়েছেন এবং মঙ্গল পাণ্ডে রয়েছেন সেই 15 জনের মধ্যে। এর পাশাপাশি রাজ্য কমিটির যে সাধারণ সম্পাদক পদে যারা রয়েছেন সেই পাঁচজনও এই কমিটিতে রয়েছেন। জগন্নাথ চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়, দীপক বর্মন এবং জ্যোতির্ময় সিং মাহাতো, এই পাঁচজন রয়েছেন। অর্থাৎ নজনের যে কমিটি এইখানে হয়ে গেল। এর পাশাপাশি রাজ্য সভাপতি হিসেবে সেখানে ডক্টর সুকান্ত মজুমদার রয়েছেন, বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারী রয়েছেন এবং প্রাক্তন দুই রাজ্য সভাপতি যারা রীতিমতো অ্যাক্টিভ পলিটিক্সে রয়েছেন সেই দিলীপ ঘোষ এবং রাহুল সিনহা রয়েছেন, সাধারণ সম্পাদক সংগঠন অমিতাভ চক্রবর্তী এবং কেন্দ্রীয় বিজেপি যার চোখ দিয়ে বঙ্গ বিজেপিকে কার্যত দেখছেন সেই সতীশ ধান। এই 15 জনের একটা কমিটি তৈরি করা হয়েছে এবং এই কমিটির সঙ্গে ইতিমধ্যেই কিন্তু jp nadda এবং অমিত শাহজি তারা কিন্তু বৈঠকে বসে গেছেন। যেটুকুনি ইনপুট উঠে আসছে সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরা মূলত ইলেকশনের যে কোঅর্ডিনেশনের কাজ সেইটা এরা দেখবেন এবং সেই ক্ষেত্রে কোন কেন্দ্রীয় নেতা প্রচারে আসবেন, কোথায় প্রচারে যাবেন, কোথায় কোন ইস্যুভিত্তিক প্রচার হবেন, নির্বাচনী স্ট্র্যাটেজি বাংলার জন্য কী হবেন, এরাই মোটামুটি ঠিক করবেন। এর পাশাপাশি এই 15 জনকে কিন্তু একটা বড় অংশই বুঝতে পারছেন রাজ্য স্তরের নেতারা রয়েছেন, বিধায়ক রয়েছেন অনেকে, তাদেরকে কিন্তু একটা বড় বার্তা দিয়ে রাখা হয়েছে যে প্রয়োজন হলে আপনাদের কিন্তু নির্বাচনে লড়তে হতে পারে। অর্থাৎ যে স্পেকুলেশনটা আমাদের ছিল যে জগন্নাথ চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়, জ্যোতির্ময় মাহাতো, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, এদের কিন্তু নির্বাচনী ময়দানে নামানোর একটা পরিকল্পনা বিজেপি নিয়েছে। সেখানে কিন্তু এই 15 জনের কমিটিতে তাদের রাখার পর তাদের কিন্তু বলে দেওয়া হলো যে আপনাদের কিন্তু নির্বাচনে প্রয়োজন হলে লড়তে হতে পারে, সেই রকম মানসিক প্রস্তুতি আপনারা রাখুন। এর পাশাপাশি আমরা আরেকটাও খুব ইম্পর্টেন্ট কথা আপনাদের জানিয়েছিলাম যে গতবারে জিতেছেন যে 18 জন সাংসদ, তার মধ্যে দুজন তো ইতিমধ্যেই দল ছেড়েছেন, বাবুল সুপ্রিয় এবং অর্জুন সিং। কিন্তু যে 16 জন সাংসদ পড়ে রয়েছেন সেই 16 জন সাংসদের 16 জনই কিন্তু টিকিট পাবেন না। এবং এই ক্ষেত্রে খুব একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন রয়েছে, সেটা হচ্ছে যে এই যে 15 জনের নির্বাচনী কমিটি করা হয়েছে বা নির্বাচন ম্যানেজমেন্ট কমিটি করা হয়েছে, সেখানে কিন্তু এই রাজ্য থেকে যে চারজন প্রতিমন্ত্রী রয়েছেন, অর্থাৎ নিশীথ প্রামাণিক, সুভাষ সরকার, জন বার্লা এবং শান্তনু ঠাকুর, তাদের কিন্তু সেই কমিটিতে রাখা হয়নি। অর্থাৎ এখান থেকে কিন্তু একটা বড় ইঙ্গিত রয়েছে যে সকল জেতা সাংসদ তারা কিন্তু এবারে টিকিট পাচ্ছেন না। এবং যেটাই বলেছিলাম যে 7 জন থেকে 9 জন কিন্তু গতবারে জেতা সত্ত্বেও তাদেরকে কিন্তু এবারে টিকিট দেওয়া হবে না, এমন একটা সম্ভাবনা উঠে আসছে। এর পাশাপাশি আরেকটা ইম্পর্টেন্ট ইনপুট আপনাদের আমরা জানিয়েছিলাম, সেটা হচ্ছে যে অনেক হেভিওয়েট নাম থাকবে। স্বাভাবিকভাবে 42টা আসন রয়েছে, কিন্তু এই মুহূর্তে বঙ্গ বিজেপির যা অবস্থা সেখানে কিন্তু 42-এর অনেক বেশি হেভিওয়েট মুখ তৈরি হয়ে গেছে এবং সেই জায়গা থেকে কিন্তু বহু হেভিওয়েট মুখও যাদেরকে ইমিডিয়েটলি মনে হচ্ছে যে এদেরকে নাম বাদ দেওয়া সম্ভব, সেরকম নাম কিন্তু বাদ পড়ার সম্ভাবনা হয়েছে। তার একটা বড় ইন্ডিকেশন আজকে পাওয়া গেল, এই যে 15 জনের কমিটি তৈরি হয়েছে, সেই 15 জনের কমিটিতে যারা বিজেপির কোর কমিটির মেম্বার তারা সকলে কিন্তু ঠাঁই পাননি। কিছু মানুষ পদাধিকার বলে চান্স পেয়েছেন, কিছু লোক কিন্তু তাদেরকে এখানে দরকার আছে বলে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ যে সম্ভাবনাটা উজ্জ্বল হচ্ছিল যে বিজেপি কিন্তু এবারে তাদেরকেই প্রার্থী করতে চলেছে যাদের জেতার সম্ভাবনা রয়েছে, নাম্বার 1 পয়েন্ট। নাম্বার 2, যারা অ্যাক্টিভ পলিটিক্সে রয়েছেন। নাম্বার 3, সেই এলাকায় তার কতখানি সাংগঠনিক জোর রয়েছে, তার কতখানি সংগঠনের উপর দৃঢ়তা রয়েছে এবং সেখানকার কর্মী সেই প্রার্থীকে সেই আসনের জন্য কতখানি আন্তরিকভাবে চাইছেন, এই সমস্ত মাপকাঠির উপর নির্ভর করেই কিন্তু এবারে প্রার্থী নির্বাচন করা হবে। সেক্ষেত্রে শুধুমাত্র নাম দেখে বা ওজন দেখে বা পদ দেখে বা কোন নেতার ঘনিষ্ঠ দেখে এবারে কিন্তু টিকিট বন্টন হবে না। এই ব্যাপারে কিন্তু এখন থেকেই অনেকটা সিরিয়াস হতে চলেছে। এবং আরেকটা পয়েন্ট যেটা আপনাদের সামনে আমরা তুলে এনেছিলাম যখন ওই বিজেপির সম্ভাব্য প্রার্থী তালিকা নিয়ে আলোচনা করছিলাম, যে এবারে কিন্তু সেলিব্রিটি মুখ সেই জায়গাটা কিন্তু অনেকটাই কম থাকবে। দেখুন, এখানে কিন্তু বিজেপির এই মুহূর্তে যারা সেলিব্রিটি মুখ রয়েছেন, সেই মিঠুন চক্রবর্তী, তিনি যদিও মিটিংয়েই আসেননি, কিন্তু যাই হোক সেই মিঠুন চক্রবর্তী বা অন্যান্য যে সেলিব্রিটি মুখগুলো রয়েছে তাদের কাউকে কিন্তু এখানে এই নির্বাচনী যে কমিটি হয়েছে, 15 জনের যে কমিটি ঠিক করে দেওয়া হলো, সেখানে কিন্তু রাখা হয়নি। এবং তার ফলে হয়তো একজনও টিকিট নাও পেতে পারেন বা খুব বেশি হলে একজন বা দুজন অভিনেতা বা অভিনেত্রীকে এবারে নির্বাচনী ময়দানে নামানোর একটা পরিকল্পনা রয়েছে। এর পাশাপাশি আরেকটা জিনিস দেখুন, এখানে যে কমিটি হয়েছে সেখানে অগ্নিমিত্রা পাল থেকে লকেট চট্টোপাধ্যায়, আশা লারকা এরা যে রয়েছেন, একটা বার্তা কিন্তু এখান থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে বিজেপি কিন্তু এবার মহিলা মুখের উপর অনেকটাই নির্ভর করতে চলেছে। কেননা নরেন্দ্র মোদী যেটা ঘোষণা করেছেন, যেটা বিল আকারে নিয়ে এসেছেন যে মহিলা সংরক্ষণ বিল, যেখানে 33% সংরক্ষণ দেওয়ার কথা হচ্ছে মহিলাদের, সেই জায়গা থেকে সেটা ইমপ্লিমেন্ট হতে হয়তো 2029 বা তারও পরের 2034-এর নির্বাচন হয়ে গেলেও হয়ে যেতে পারে। কিন্তু বিজেপি কোথাও গিয়ে এখন থেকেই বার্তাটা দিতে চাইছে যে তারা কিন্তু মাতৃশক্তির পূজারী এবং এই দেশের মেয়েদের জন্য, এই দেশের মায়েদের জন্য তারা কিন্তু যথেষ্ট আন্তরিকভাবে কাজ করতে চায়। এর আগেই 3 তালাক বিল তুলে দেওয়ার মতো কড়া পদক্ষেপ নেওয়ার সাহস দেখিয়েছেন। তারপর নারী সংরক্ষণ বিল নিয়ে আসা হয়েছে এবং সেই জায়গায় যে প্রার্থী পদের ক্ষেত্রেও অন্তত বাংলার ক্ষেত্রে তো বটেই, সেখানে মহিলা মুখকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হবে। এর পাশাপাশি বহু বিধায়ক থাকছেন, সেই বিধায়কদেরও কিন্তু এবারে নির্বাচনী লড়াইয়ে আসার একটা সম্ভাবনা রয়েছে এবং সেই জায়গা থেকে সেই ইঙ্গিতটাও কিন্তু উঠে আসছে। ফলে সব মিলিয়ে নির্বাচনের দিকে তাকিয়ে একটা বেশ ফ্রুটফুল বৈঠক এবং প্রথম থেকেই টিউনটা বেঁধে দেওয়া, কোন লক্ষ্যে আমরা ছুটতে চাইছি, কি আমরা অ্যাচিভ করতে চাইছি, আমাদের আলটিমেট টার্গেটটা কি, সেই সমস্তটা একটা কিন্তু ক্লিয়ার ভিশন দিয়ে দিচ্ছেন। কেননা আবারও অনেকেই, অনেক রাজনৈতিক পর্যবেক্ষকই বলে থাকেন যে 2019-এ বিজেপির যে ফলাফলটা ছিল, অবশ্যই বিজেপি নরেন্দ্র মোদী হাওয়া এটা তো ছিল, কিন্তু তার পাশাপাশি তৃণমূল কিন্তু বুঝতে পারেনি রাজনৈতিকভাবে এতখানি শক্তিশালী হয়ে উঠেছে বিজেপি বা বিজেপির প্রতি বাংলার মানুষের এতখানি সমর্থন চলে এসেছে। ফলে বিজেপিকে কাউন্টার করার মতো তারা কিন্তু মানসিক প্রস্তুতি নেয়নি। দ্বিতীয়ত সেইটা কিন্তু অনেকটাই হাওয়ার উপর ভর করে হয়েছে, সেই সময় কিন্তু সংগঠন সেটা শক্তিশালী ছিল না এবং হাওয়ার উপর ভর করে একবার হয়তো পারফরমেন্স আসতে পারে, কিন্তু আমাকে যদি কন্টিনিউয়াস পারফরমেন্সটা দেখাতে হয় সেখানে কিন্তু সাংগঠনিক দিকটা অত্যন্ত মজবুত করতে হবে, সেখানে কোনো ফাঁকটা রাখা চলবে না। সেই বার্তা বা সেই জায়গা থেকেই কিন্তু অমিত শাহ বা jp nadda এখন থেকেই কিন্তু আসলে ঝাঁপিয়ে পড়েছেন এবং তার ফলে এই যে কমিটি তৈরি করে দেওয়া হলো, কার্যত কিন্তু নির্বাচনী ঢাকে কাঠি পড়ে গেল। এর আগেই আপনাদের জানিয়েছিলাম যে বিজেপি, কেন্দ্রীয় বিজেপির তরফে তারা কিন্তু একটি তৃতীয় শক্তি, একটা রাজনৈতিক পরামর্শদাতা সংস্থা, তাদের কিন্তু দায়িত্ব দিয়েছে বাংলায় এবং সেখান থেকে প্রাথমিক প্রার্থী চয়ন বা কোন কেন্দ্রে কাকে কনসেন্ট্রেট করা উচিত সেই জায়গাগুলো একটা বেসিক রিপোর্ট গেছে। বিজেপি তাদের একদম নিচু তলা থেকে শুরু করে রাজ্য স্তর অবধি সংগঠনে যে যে ফাঁকগুলো রয়েছে তার প্রকৃত রিপোর্টটা তুলে আনতে চাইছে, সেই ফাঁক ফোকরগুলো মেরামত করতে চলেছে। তার পাশাপাশি এই রাজ্যে এবারে জিততে গেলে একটা সামাজিক দিক থেকেও হাওয়া তোলার দরকার আছে বা সেখানে বিজেপির যে জায়গাটা রয়েছে সেটা এস্টাবলিশ করার দরকার রয়েছে, সেটাকে মাথায় রেখে কিন্তু ইতিমধ্যেই সংঘ পরিবারও ময়দানে নেমে পড়েছে। হিন্দুত্বের হাওয়া ক্রমশ এখানে কনসলিডেট হচ্ছে এবং সবথেকে বড় কথা, দুর্নীতি বিরোধী লড়াইয়ে বিজেপি যে আন্তরিক, সেই ছবিটাও কিন্তু ধীরে ধীরে বাংলার মানুষের কাছে স্পষ্ট হচ্ছে। ফলে বাংলা থেকে ভালো ফলাফল করার সমস্ত উপাদান আছে এবং নিজেদের দিক থেকে সেই কসুরটা কোনো মতেই একটু ফাঁক রাখতে চাইছেন না কেন্দ্রীয় বিজেপির নেতারা। ফলে সব মিলিয়ে এই বড় মাসের আবহে কেক, পার্ক স্ট্রিট, আলোর মেলা যখন একদিকে চলছে, তখন কিন্তু বিজেপির রাজনৈতিক যে জায়গাটা সেটা কিন্তু একদম রাইট ট্র্যাকে আছে, যেখানে অন্যান্য বিরোধী দল যারা পশ্চিমবঙ্গে রয়েছেন, সেটা শাসক দল তৃণমূল কংগ্রেস হতে পারে বা কংগ্রেস সিপিএম হতে পারে, যারা এখনো আসন সমঝোতা, রাজনৈতিক সমীকরণ, কোথায় কে প্রার্থী, এই নিয়ে অনেক যোজন পিছনে পড়ে আছে, কিন্তু বিজেপি সেই রেসটা কিন্তু অনেক আগে থেকেই শুরু করে দিল এবং সঠিকভাবে শুরু করে দিল। তবে রেস আগে শুরু করলেও যে শেষ পর্যন্ত সবসময় জয়ী হওয়া যায় এমন তো নয়, অতীতের বহু নিদর্শন আছে। কিন্তু যেভাবে বিজেপি আন্তরিকভাবে নির্বাচনটাকে এখন থেকে নিয়েছে এবং সেইভাবেই এগোতে চাইছে, তাতে কিন্তু পজিটিভ রেজাল্টের আশা ক্রমশ বাড়ছে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে। আপনাদের কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।